পলওয়েল পার্ক, যেটি Rangamati জেলা পুলিশের তত্ত্বাবধানে কাপ্তাই লেকের পাড়ে অবস্থিত। এটি Rangamati র অন্যতম সেরা বিনোদন কেন্দ্র হিসেবে স্থান করে নিয়েছে। নান্দনিক বসার স্থান পর্যটককে দিয়েছে ভিন্ন এক মাত্রা। নৈসর্গিক প্রাকৃতিক পরিবেশে সময় কাটাতে চিত্র বিনোদনের জন্য প্রতিদিন অসংখ্য লোক এখানে আগমন রয়েছে। এছাড়াও আরও পেয়ে যাচ্ছেন কাইকিং, প্যাডেল বোট ইত্যাদি বিভিন্ন আকর্ষণীয় রাইড। এছাড়াও পলওয়েল পার্কে আছে ভুতুড়ে পাহাড়ের গুহা, পাহাড়ি কৃত্রিম ঝর্ণা ও কলসি ঝর্ণা, পিকনিক সহ বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠান আয়োজনের সুযোগ রয়েছে, যেটিকে বলা হচ্ছে Rangamati তে সবচেয়ে সুন্দর আকর্ষণীয় পার্ক পলওয়েল পার্ক। আপনি পলওয়েল পার্কে কিভাবে যাবেন? Rangamati শহর থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরে ডিসি বাংলো রোডে অবস্থিত পলওয়েল পার্ক। প্রতিটি জায়গা জুড়ে রয়েছে বিনোদনের অন্যতম কান্ডারি স্পট, যেখানে দেখতে শুনতে বসতে খুবই ভালো লাগে। রিসোর্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এক্সপেন্সিভ রিসোর্ট, যেখানে থাকতে হলে আপনাকে অবশ্যই 3000-এর উপর গুনতে হবে। বলা যাচ্ছে Rangamati র মধ্যে সবচেয়ে সুন্দর আকর্ষণীয় রিসোর্টগুলো এখানেই রয়েছে।